আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, দেখুন, বাংলাদেশ পুলিশ CID সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ অর্থাৎ CID কর্তৃক 2025 সালে মোট 1750টি পদে জনবল নিয়োগ দেওয়ার একটি বিকট সম্ভাবনা রয়েছে। দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও অপরাধ তদন্ত কার্যক্রমে অংশগ্রহণের জন্য আবেদনপত্র আহ্বান করা হবে। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, পদের নাম ও সংখ্যা দেখুন, আর এটা অবশ্যই সম্ভাব্য একটি সংখ্যা। আমরা বিগত কয়েক বছরের বাংলাদেশ পুলিশের CID-তে নিয়োগের সার্কুলারগুলো দেখে আমরা এই প্রতিবেদনটি তৈরি করেছি, তাই এখানে পদ সংখ্যা কিছুটা কম বেশি হতে পারে। আসুন দেখে নেই কি কি পদ থাকতে পারে। সহকারী উপপরিদর্শক ASI, যেখানে 350 জনকে চাকরি দেওয়া হবে। এরপরে থাকতে পারে কনস্টেবল CID শাখা, যেখানে 900 জনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে 150 জনকে নিয়োগ দেওয়া হতে পারে। তারপরে থাকছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 80 জনকে নিয়োগ দেওয়া হতে পারে। তারপরে দেখতে পাচ্ছি ডাটা এন্ট্রি অপারেটর, এখানে 100 জনকে নিয়োগ দেওয়া হতে পারে। তারপর রয়েছে গাড়ি চালক, যেখানে 70 জন, এবং সর্বশেষে অফিস সহায়ক, যেখানে 100 জন। সর্বমোট পদ সংখ্যা থাকতে পারে 1750টি। আমি আপনাদের বারবার বলে দিচ্ছি, এটা কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নয়, এটি একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তির প্রতিবেদন মাত্র। আশা করা যায় খুব শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বাংলাদেশ পুলিশের CID শাখা হইতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে এবং সেখানে তখন কিছুটা কম বেশি সংখ্যা হতে পারে। আর এ ধরনের সম্ভাব্য চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আমি বানাই শুধুমাত্র আপনাদেরকে সতর্ক এবং প্রস্তুত করার জন্য, যেন আপনারাও প্রস্তুতি নিতে পারেন খুবই ভালোভাবে। এবার দেখুন কোন কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। প্রথমে দেখতে পাচ্ছি ASI পদে ন্যূনতম স্নাতক পাশ করতে হবে। তারপর কনস্টেবল পদে SSC পাশ করতে হবে। তারপর কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রি পদে HSC diploma সহ কম্পিউটার বিষয়ে ব্যাপক দক্ষতা থাকতে হবে। এরপরে দেখুন অফিস সহকারী ও সহায়ক পদে SSC বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বয়সসীমা অবশ্যই সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা শহীদ সন্তান প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। শারীরিক যোগ্যতা দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, পুরুষ প্রার্থীকে উচ্চতা ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং বুক হতে হবে 32 থেকে 34 ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 2 ইঞ্চি। আবেদন প্রক্রিয়াটিও এখানে দেওয়া রয়েছে, দেখুন অনলাইনে আবেদন করতে হবে কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এটা সম্ভাব্য লিঙ্ক, এই লিঙ্কটা কিছুটা পরিবর্তন অথবা নতুন কোনো লিঙ্কেও আবেদন করতে বলতে পারে বাংলাদেশ CID। আবেদন ফি মাত্র 112 টাকা থেকে সর্বোচ্চ 224 টাকা পর্যন্ত। আর অবশ্যই আবেদন ফি 112 টাকা থেকে সর্বোচ্চ 224 টাকা পর্যন্ত হতে পারে। টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আশা করা যায় খুব শীঘ্রই এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি কর্তৃপক্ষ প্রকাশিত করবেন এবং এটা হতে পারে অক্টোবরের শুরুর দিকে। বেতন ভাতা দেখুন, সরকারি চাকরির বর্তমান বেতন ভাতা হবে 2015 স্কেল অনুযায়ী এবং নির্বাচন পদ্ধতি রয়েছে 4টি। প্রথমে প্রাথমিক বাছাই, শারীরিক পরীক্ষা ও নথি যাচাই, তারপরে হবে লিখিত পরীক্ষা এবং 3 নম্বরে হবে মৌখিক পরীক্ষা এবং সর্বশেষে মেডিকেল পরীক্ষা ও ভেরিফিকেশনের মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন। সম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। কোনো প্রকার ঘুষ বা তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ সিআইডিতে চাকরি করতে চান তাহলে আপনাকে কোনো প্রকার ঘুষ দিতে হবে না। মনে রাখবেন, বাংলাদেশ সরকারি কোনো চাকরি করতেই এক টাকাও ঘুষ দিতে হয় না। সামান্য কিছু আবেদন ফি জমা দিয়েই আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন এবং নিয়োগটি সম্পূর্ণ মেধা ও যোগ্যতার ভিত্তিতে সম্পূর্ণ হবে। এখানে কোনো প্রকার সুপারিশ চলবে না। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও আগে থেকে প্রস্তুত হতে পারে এবং বাংলাদেশ সিআইডিতে চাকরি করার জন্য নিজেকে তৈরি করে নিতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।